সাংস্কৃতিক শহর কৈলাসহরে আবারও এক ন্যাক্কারজনক ঘটনা ঘটল। এবার 25 বছরের এক যুবক কর্তৃক 50 বছরের এক মহিলা ধর্ষিতা হয়েছে। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা কৈলাসহরে মহিলা থানার অন্তর্ভুক্ত গোলকপুর এডিসি ভিলেজ এলাকায়। ঘটনা সম্পর্কে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান যে, গোলকপুর এডিসি ভিলেজ এলাকায় 50 বছরের এক বিবাহিত মহিলা থানায় লিখিতভাবে অভিযোগ করে জানান যে, পাশের বাড়ির 25 বছরের দয়াল লায়েক শুক্রবার রাতে হঠাৎ করে মহিলার ঘরে ভিতরে ঢুকে মহিলাকে ধর্ষণ করেছে। মহিলা আরও জানায় যে, শুক্রবার সন্ধ্যা থেকে এলাকায় গানের অনুষ্ঠান চলছিল। বাড়ির অন্য সদস্যরা সবাই গানের অনুষ্ঠানে ছিল। বাড়িতে শুধুমাত্র মহিলাই ছিলেন। রাত 10টা নাগাদ মহিলা নিজ বাড়িতে ঘুমোচ্ছিলেন। মহিলা সেই একাকিত্বের সুযোগ নিয়ে রাত 10:30টা নাগাদ মহিলার ঘরে ঢুকে মহিলার মুখ চেপে ধরে জোর করে মহিলাকে ধর্ষণ করে। রাত প্রায় 11টা নাগাদ মহিলার পরিবার অন্য সদস্যরা বাড়িতে এসে মহিলাকে এবং দয়ালকে একই ঘরে উলঙ্গ অবস্থায় দেখতে পায়। সেই সময়ই দয়াল লায়েক পালিয়ে যাবার চেষ্টা করলে মহিলার পরিবারের অন্য সদস্যরা চিৎকার চেঁচামেচি শুরু করলে দয়াল লায়েককে ধরে ফেলে এবং দয়ালকে বেশ কিছু উত্তম মধ্যম দিয়ে দয়ালকে গাছের মধ্যে বেঁধে ফেলে। শনিবার সকালবেলা গ্রামবাসীরা কৈলাসহর মহিলা থানায় খবর দেওয়ার পর মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দয়ালকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে।
এলাকার একজন 50 বছর বয়স্ক মহিলা, উনি থানাতে আসেন এবং একটা কমপ্লেন করেন যে ওনাকে একজন 25 বছরের একজন যুবক ওনার ঘরে ঢুকে কালকে রাত্রেবেলা ওনাকে রেপ করেছে। তো এই মূলে একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর 14/24 এবং ধারা লাগে 448 এবং 376 আইপিসি। সেই অভিযোগ মূলে আমরা অভিযুক্তকে অ্যারেস্ট করেছি এবং কালকে কোর্টে পাঠাবো।
অভিযুক্তের নামটা কি বলা যাবে?
অভিযুক্তের নাম দয়াল লায়েক।
ওই পেশায় কি করে?
উনি চা বাগানের শ্রমিক।
ঘটনা প্রাথমিকভাবে কি কোনো সত্যতা পেয়েছেন আপনারা এখন পর্যন্ত?
রিপোর্ট, Jana Darpan.